সিরামিক তো
ওয়াও,
24টা 650 টাকা, অনলি 50 টাকা পিস, আপনার 620 টাকা পার পিস।
মাত্র 650 টাকা, মাত্র 50 টাকায়। 20 টাকা। এটা কি লবণদানি নাকি?
জি, লবণ বাটি 20 টাকায়। ব্র্যান্ড দেখেন প্রতীক সিরামিক, আকিজের, আকিজ কোম্পানি কাপ পিস, সুন্দর ভাই দেখছেন, এটা প্যারাগন সিরামিক।
আচ্ছা, প্রতীক সিরামিক আকিজের। আচ্ছা আচ্ছা,
যদি আপনার প্রোডাক্ট ভাঙে ওটার দায়িত্ব আমাদের।
হুম, ও আপনি দায়িত্ব নেবেন।
যেগুলো আমাদের ট্রান্সপোর্টে ছিল ভাই, মাল ভাঙলে কি আর আমরা আল্লাহ দিলে এত কুরিয়ারে মাল দিতে পারি ভাইয়া?
আচ্ছা,
এগুলো হলো আকিজের marble cup piece.
আকিজ Marble cup piece.
জি, পিস লাগবে না, লুজ কাপ লাগবো, লুজ কাপ আছে, এটার মধ্যে 5টা কালার।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা আসলে মূলত হোলসেলে বিভিন্ন ধরনের আপনার সিরামিক্সের পণ্য কিনে ব্যবসা করতে চান, মানে কোকারিসের আইটেমগুলো হোলসেলে পারচেস করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা হবে খুবই হেল্পফুল। সেই সন্ধানে আজকে আমরা চলে আসছি আপনার মুসকান এন্টারপ্রাইজে। আর মুসকান এন্টারপ্রাইজ হলো বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি একটি মার্কেট, ফারহান মার্কেটের ভিতরে অবস্থান করছে। তো মুসকান এন্টারপ্রাইজে চলে আসলে আপনারা কিন্তু হোলসেলে বিভিন্ন ধরনের কোকারিস আইটেমগুলো হোলসেলে পাবেন। তো এখানে কিন্তু আপনারা মুনো সিরামিক, শাইন পুকুর, ফার, আর্টিজান, প্যারাগন বিভিন্ন কোম্পানির কিন্তু একদম হোলসেলের রেটে নিতে পারবেন। ভাইরা কিন্তু মেইন ডিস্ট্রিবিউটর, wholesaler. আজকে আমরা সরাসরি কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো মাশাআল্লাহ কিন্তু নতুন নতুন অনেক কালেকশন উঠেছেন। তো আজকে আমাদের দর্শকদের কি আইটেম দিবেন প্রথমে?
জি ভাইয়া। ভাইয়া আইটেম তো আমাদের এখানে A to Z সবই আছে সিরামিকের, আপনি কি চান সব ধরনের আইটেম, জি সব ধরনের পাবেন আইটেম ভাইয়া।
সবই অ্যাভেলেবেল আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আগে দোকানের অ্যাড্রেসটা বলে দিতাম ভাইয়া, যেরকম আমাদের দোকানটা হলো আপনি দুই পাশ দিয়ে আসতে পারবেন, আপনি মিটফোর্ড হসপিটাল এখান থেকে আসতে পারবেন, চকবাজার এখান থেকে আসতে পারবেন।
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেন প্রথমে। হুম হুম,
তো মাঝামাঝি ইমামগঞ্জ একটা বিসমিল্লাহ টাওয়ার আছে, টাওয়ারের অপর পাশে একটা পুলিশ ফাঁড়ি গলি, গলির ভিতরে ফারহান মার্কেট, মার্কেটের ভিতরে আমাদের দোকান মুসকান এন্টারপ্রাইজ।
আচ্ছা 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 আচ্ছা। আর কেউ চাইলে তো হোলসেলে মূলত আপনাদের ব্যবসা করে নাকি?
ভাইয়া আমাদের বিজনেসটা মেন মতো হোলসেলই ভাইয়া, যেরকম খুচরা যেরকম নিলেও ধরেন আপনার 6টা করে মিল করে নিতে হইব।
আচ্ছা, নিতে হবে।
জি,
আর সরাসরি আসলে নিতে পারবে, কুরিয়ারে নেওয়ার অবস্থা তো রয়েছে নাকি?
কুরিয়ারে না ভাইয়া, ট্রান্সপোর্টে, সিরামিকের মালটা কুরিয়ারে দেওয়া যায় না, কুরিয়ারে কাপড় চোপড় এগুলো আপনাকে ডেলিভারি দেওয়া ভালো হয়।
ট্রান্সপোর্ট নিতে হবে, দেওয়া যায় না ট্রান্সপোর্ট, সেক্ষেত্রে টাকাটা ওনাকে অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স কি ভাই, আমরা কন্ডিশনে মাল বেচি না, আমাদের বিলটা পে করবে, লাগলে আপনি ভিডিও কল দিবেন, আমাদের দোকান আছে দেখবেন, একবার জায়গায় পাঁচবার।
মাল মেশিন দেখ
আর আমরা সব থেকে বলি যে সরাসরি দোকানে এসে নিলে ভালো হয়।
সবচেয়ে ভালো হয় আর কি।
জি, আপনি না পারেন কোনো কারণে তাহলে অনলাইনে ভিডিও কল দিবেন, দিয়ে দিয়ে আপনি যা যা প্রোডাক্ট পছন্দ হয় দেখবেন, বিল করাবেন, আমরা বিল পাঠাবো, বিল দিয়ে খেলা ব্যাংক নাম্বারে আপনি টাকা দিয়ে দেবেন, আমরা মাল পাঠাবো।
আচ্ছা,
সবচেয়ে বড় কথা ভাই, আমাদের মার্কেটে একটু নেট পায় না ভাই, এই জায়গায় যেরকম সারাদিন তো দোকানে থাকা হয়, তো আমরা যেরকম 12 ঘন্টা 24 ঘন্টায় আপনাকে যেরকম অনলাইনে থাকি, তা আমাদের যেগুলো নাম্বার দেওয়া থাকবে ওগুলো Imo WhatsApp আছে, যদি নাম্বারে না পান Imo WhatsApp এ ফোন দিবেন।
নেট পায় না। জি জি, ফোন দিলে হয়ে যাবে আর কি।
জি জি, তো মার্কেটটার ভিতরে তো ভাই নেটওয়ার্ক কম পায়।
নেটওয়ার্কের সমস্যা, সেক্ষেত্রে আপনি অনলাইনে যোগাযোগ করলে বেশি ভালো হয়।
জি জি
আর অ্যাড্রেস ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, সরাসরি ভিডিও দেখে চলে আসতে পারবে কিভাবে আসতে হয় আর কি।
জি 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 ভাইয়া জি। আর যদি না চিনে তাও ফোন দিবে, আমরা কাস্টমার একবার জায়গায় পাঁচবার বইলা বুঝাই দিব।
ফোন দিলে বুঝাই দিবে যে কিভাবে আসতে হয়।
না চিনে আইসা ফোন দিবে বিসমিল্লাহ টাওয়ার সামনে যে ভাই আমি টাওয়ারের সামনে আসি, আমি
মানে ইজি লোকেশন, ইজিলি যে কেউ খুঁজে পাবে আর কি, ডিটেলস অনুযায়ী খুঁজবেন।
জি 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 ভাই,
ভাই আজকে কোনটা দেখাবেন প্রথমে?
শুরুতে কাপ পিস দিয়ে শুরু করি।
কাপ পিস দিয়ে শুরু করেন তাহলে।
জি, কিন্তু আপনি তো বলছিলেন ভাই কিছু কম দামি আইটেম দেখাইতে, যেরকম এই যে 20 টাকায় বাটি, সস বাটি, লবণ বাটি 20 টাকায়, ব্র্যান্ড দেখেন প্রতীক সিরামিক।
হ্যাঁ, কম দামি আইটেম। 20 টাকায় বাটি, সস বাটি। আচ্ছা, প্রতীক ceramics.
জি
এইগুলো কি রং টং উঠার কোনো চান্স আছে নাকি?
না ভাইয়া, এগুলা আপনার আমি ঘষা দেখাইতেছি, লাগলে ঘষা একবার জায়গায় পাঁচবার দেখা দিই, কালারিং আইটেমই দেখান নি ঘষা আপনাকে।
আচ্ছা দেখো, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই একটা আছে, এটা হলো আপনাকে 20 টাকা পার পিস।
20 টাকা। এটা কি লবণদানি নাকি এগুলো?
জি, লবণদানি গ্লাস ঢাকনা, যে আপনি যেরকম একটা মগের উপরে দিয়ে দিলেন, সুন্দর একটা ঢাকনা হয়ে গেল গা। আপনি চাইলে লবণদানি হিসাবে ব্যবহার করতে পারেন।
ওয়াও, দুই ভাবে ইউজ করা যাবে এর আর কি।
জি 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 ভাইয়া।
আচ্ছা, আপনারা কিন্তু এগুলো দুই ভাবে ইউজ করতে পারবেন।
তারপরে একটা সেমাই পিস দেখাই আপনাদের 50 টাকায়। জিনিসটা দেখেন, দেখেন না কত সুন্দর, আবার গোল্ড করা আছে দেখছেন ভাইয়া, ব্র্যান্ডের মালিক প্যারাগন সিরামিকের এক্সপোর্টে।
50 টাকায় শ্যামাই পিস। ওয়াও, খুবই কিন্তু আচ্ছা ব্র্যান্ডের দেখতে কিন্তু অনেকটা আরং আরং ফিল লাগে।
জি, আরো আরো কালার আছে, 500 টাকা কালার আছে।
আর 5-7টা কালার হবে এগুলোর মধ্যে।
জি জি জি,
আচ্ছা, এগুলো কিন্তু আপনারা হোলসেল রেটে পেয়ে যাবেন মাত্র 50 টাকায়।
50 টাকা পিস, অনলি 50 টাকা পিস, আপনার 600 টাকা ডজন।
ভাই আসলে কি দাম বাড়াবেন নাকি আবার?
না ভাইয়া, ইনশাআল্লাহ আরো কমায় রাখবো।
কমায় রাখবেন, ভিডিও দেখে আসলে
জি, আমাদের হোলসেল ভাইয়া, তাহলে কি একটা কাস্টমার যদি বলে যে ভাই আমার এটা 100 পিস লাগবো, ওনার লেগে আর একটু ছাড় দিতে হবে সাধারণত ভাইয়া।
আর একটু ছাড় হবে। কার্টুন রেটটা ধরে দেবেন একদম।
জি জি জি, কার্টুন রেটটা ভাইয়া আমরা মেন মধ্যে বেচছি ভাইয়া হোলসেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মূলত আপনাদের হোলসেল বিজনেস, তারপরে যদি কেউ আসে এক সেট নেওয়ার জন্য আপনারা ফিরিয়ে দিবেন না, দিয়ে দিবেন আর কি পছন্দ লক্ষ্যে আছে না করা যাবে না।
জি জি জি, কাস্টমার ভাইয়া লোক কি ভাইয়া, কাস্টমার আসলে না করা যাবে না ভাইয়া সাধারণত।
আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে কাপ পিস দিয়ে শুরু করি ভাইয়া, আইটেম অনেক আছে ভাইয়া।
আচ্ছা, কাপ পিস
আমি আপনাকে একটা কথা বলি, যেরকম আইটেম এখানে দেখাইলে সারাদিনও দেখা শেষ করা যাবে না।
শেষ করতে পারবো না। আচ্ছা,
তো আমি আপনাকে বলি, আমাদের এখানে কাপ পিস আপনি গিয়ে 650 টাকা ডজনের থেকে নিয়ে 3000 টাকা পর্যন্ত কাপ পিস আছে।
কাপ পিসের কিছু কালেকশন আমাদের কিছু ইউনিক ইউনিক কয়েকটা কাপ একটু দেখান, প্রাইস দেখান আর কাছে
জি, ইউনিকই দেখাই ভাইয়া। যেরকম এর আগে আপনার একটা ভিডিও দিছিলাম, কালেকশন অন্য ছিল, আবার নতুন কালেকশন আছে আমাদের ভাইয়া।
ছিল, এখন আবার অন্য, প্রতি মাসে মাসে তো নতুন নতুন আসে ভাই,
যেরকম সকালে এই মালটা কিনছি, বিকালে বেচা ফেলাই, আবার নতুন কালেকশন আছে।
নতুন আসে তো, মানে প্রতিদিন আপডেট হইতেই থাকে নতুন নতুন।
জি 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 ভাইয়া, তো কিছু জি জি, যেরকম এই কাপ পিসটা ভাইয়া 12টা কাপ 12টা পিস 24টা 650 টাকা।
তো চাইলে ভিডিও কলে দেখতে পারবেন আর কি। মাত্র 650 টাকা, চিন্তা করা যায়,
জি, একজন কাপ পিস আপনি 900 টাকা বিক্রি করেন না, সমস্যা কোথায়?
900 টাকা অনায়াসে। তো মোটামুটি ডাবলের কাছাকাছি মার্জিন করা যায় এগুলা।
যেরকম আমাদের এখানে যারা বেকার আছে, যে বিজনেস করবো, ছোটখাটো বিজনেস, আপনি 50,000 1 লাখ টাকা নিয়ে বিজনেস করতে পারেন। আপনি 50,000 টাকা মাল নিলেন, এক সপ্তাহ বিক্রি করে আবার আসলেন, আপনি 50,000 টাকা মারলে আপনি 10, 15, 20 হাজার টাকা প্রফিট থাকবে, যদি ব্যবসা সুন্দর করে করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার আসলেন। আচ্ছা আচ্ছা, ব্যবসা শুরু করে করতে পারেন, আপনারা সব সহযোগিতা করবেন তো?
আপনি এরকম করে আস্তে আস্তে বিজনেস বড় করেন। জি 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 ভাইয়া, যারা না বুঝবো আমরা একবার জায়গায় পাঁচবার বুঝাই দিব, এটা এমনি নিয়ে ওইটা এমনি নিয়ে বিক্রি করতে হবো।
জি বুঝেন। আর কোনটা খুচরা রেট কিরকম চলে মোটামুটি আইডিয়া তো আপনাদের আছে।
জি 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 জি, স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তারপর যেরকম এই একটা কাপ পিস দেখেন না ভাইয়া, এই যে এটা অনলি 650 টাকা ডজন, 12 টাকা 12টা পিস, 24টা।
ওয়াও ভাই দেখেন, খুব 650 টাকা ডজন। আচ্ছা, 50 টাকার মতো পড়ে,
এগুলো সব শাইন পুকুর, প্যারাগন, প্রতীক, আর্টিজান, এইসব কোম্পানির ভাইয়া।
সব ভালো ভালো ব্র্যান্ডের আর কি।
জি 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 ভাইয়া।
আচ্ছা,
তারপরে কিছু কালারিং কাপ পিস দেখাই। এই একটা দেখেন কালারিং, কালোর মধ্যে কত সুন্দর ভাইয়া, দেখছেন?
কালারিং কাপ পিস, ওয়াও।
এটা প্যারাগন সিরামিক।
আচ্ছা আচ্ছা, প্যারাগন ceramics এর মধ্যে
জি, এটা 12 টাকা 12টা পিস অনলি 1150 টাকা ডজন।
1100। আচ্ছা ভাই, এগুলো যেহেতু কুরিয়ারে পাঠাবেন, ভাঙ্গার কোনো সম্ভাবনা আছে কিনা ট্রান্সপোর্টে যে পাঠাবেন?
ভাইয়া একটা কথা বলি, আপনি যদি আপনার প্রোডাক্ট ভাঙে ওটার দায়িত্ব আমাদের।
ও, আপনি দায়িত্ব নেবেন?
জি, দায়িত্ব আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি যদি এক পিস মালও ভেঙে যায় ওটার দায়িত্ব আমাদের। এই যে দেখেন ভাইয়া, মাল পাঠিয়ে আল্লাহ দিলে ভাইয়া কোনো ভাঙার কোনো ই নেই ভাইয়া, কমপ্লেন আসে না আল্লাহ দিলে।
কারণ আপনারা মোটামুটি ভালোভাবে চেক করে পাঠান আর কি।
এই যে ভাইয়া এগুলো আমাদের ট্রান্সপোর্টের স্লিপ ভাইয়া, এগুলো আমাদের ট্রান্সপোর্টের স্লিপ ভাই।
ওরে বাবারে দেখেন।
মাল ভাঙলে কি আর আমরা আল্লাহ দিলে এত কুরিয়ারে মাল দিতে পারি ভাইয়া ট্রান্সপোর্টে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বুঝে মানুষ কিন্তু আসলে ওইভাবে পাঠানো নয় এগুলা, কিন্তু এগুলো যেহেতু এগুলা তো বাংলাদেশে উৎপন্ন হচ্ছে নাকি ভাই?
ভাইয়া এই একটা কাপ পিস ভাঙবো কিভাবে? আপনার 6টা কাপ 6টা পিস একটা গিপিং বক্স করা থাকে, তারপরে আমরা কার্টুনে সুন্দর করে দিই, কার্টুনের ভিতরে প্যাক করে সুন্দর করে বেঁধে দিই, কোনো ভাঙার কোনো ওয়ে নেই।
আচ্ছা, যাতে ভাঙার অপশন নাই আর কি।
না না, কোনো ওয়ে নেই ভাই, ভাঙবো কেন?
আচ্ছা
জি ভাইয়া, তারপরে আরো দেখাই, এই যে এই একটা কাপ পিস দেখেন ভাইয়া, এটা হলো 1600 টাকা ডজন, এটা আকিজের, Akij company cup piece only 1600 টাকা ডজন।
ভাই, কালারটা কিন্তু খুবই চমৎকার। আকিজের 1600 টাকা ডজন,
12টা 12টা 24টা, এটা পাবেন 12টা, এটা পাবেন 12টা, 24টা 1600 টাকা ডজন অনলি।
12টা, ওয়াও, অনলি 1600 টাকা ডজন, চিন্তা করা যায়।
জি,
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
এই একটা কাপ পিস দেখেন না ভাইয়া, এটা কালার আছে 5টা, এই দেখেন কালার গুলা দেখাই, এটা প্রতীক সিরামিকের, হ্যাঁ ভাইয়া দুইটা, এই দুইটা কালার আছে ভাইয়া এখানে, একটা দুইটা, টোটালে 4টা হলো কালার।
ভাই এই কালারটা খুব সুন্দর, প্রতীক সিরামিক্সের। হুম হুম আচ্ছা দেখেন এখানে
আরেকটা কালার আছে, জি আরেকটা অরেঞ্জ কালার আছে।
আরেকটা কালার হবে এটার, মানে কালারের শেষ নেই আর কি।
জি, আবার কাপটা দেখেন না কত সুন্দর গোল করা আছে, দেখছেন, এই দেখছেন, এটা অনলি 1720 টাকা ডজন।
কালার সাইড আবার গোল্ডেন একটা ই দেওয়া হয়েছে, গোল্ডেন। 1720 টাকা ডজন।
জি, 12টা 12টা 24টা 1720 টাকা ডজন অনলি।
আচ্ছা 24টা 1750 টাকা পেয়ে যাবেন। আচ্ছা আপনারা।
তারপর এই একটা কাপ পিস দেখেন ভাই, দেখার মতো জিনিস,
ওয়াও ভাই এই কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে, চমৎকার।
দেখেন না ভাই জিনিস দেখার মতো।
হুম হুম আরেকটা মডেল আছে।
এটার মধ্যে আরেকটা মডেল আছে, এই একটা মডেল আছে, এই একটা মডেল।
আচ্ছা
এগুলো হলো আকিজের marble cup piece.
আর কি Marble cup piece.
জি, এগুলো অনলি 2650 টাকা ডজন।
আচ্ছা
12টা 12টা 24টা 2650 টাকা ডজন।
2650 টাকা অনলি,
এগুলো খুচরা বাজারে ভাই অনেক দামে সেল করা হয় ভাই।
অনেক বেশি প্রাইসে সেল হয়।
জি জি জি, আমাদের এখান থেকে নিয়ে যেরকম ভাই অন্যান্য দোকানদাররাও পাইকারি সেল করে, আমরা ওরকম রেটে বেচি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ওরকম রেটে যেন আপনারা নিয়ে আবার হোলসেলে বিক্রি করতে পারেন সেই ব্যবস্থা করে দেবে আর কি।
জি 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 জি, 100%। জি,
আচ্ছা ঠিক আছে, এরপরে আমরা আর কি আর কিছু কাপ পিস দেখাই, একটু একটু বাটি দেখাবেন আর কি।
আরো কিছু কাপ পিস আছে দেখাই, কিন্তু ভাই আজকে বাটি আইটেম বেশি দেখাবো। এখন কাস্টমার ফোন দিয়ে বলে যে বাটির কথা, কিছুদিন আগে তো কোরবানি ঈদ গেল, গরুর মাংস রাখার জন্য বাটি লাগে, তো বাটি আইটেম অনেক আছে, বাটি আইটেম দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর এই একটা কাপ পিস আছে ভাই দেখেন না, এটা হলো অনলি 1250 টাকা ডজন।
এটা ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক করা হয়েছে ভাই, প্যারাগন সিরামিক্সের মধ্যে।
দেখেন ইউনিক ডিজাইন, এটা প্যারাগন সিরামিকের। জি, এটার মধ্যে কালার আছে আরো দুই একটা।
আচ্ছা
এটা 12 টাকা 12টা পিস অনলি 1250 টাকা ডজন।
অনলি 1250 টাকা ডজন।
24টা 1250 টাকা পাবেন আপনি।
আচ্ছা দেখেন
তারপর আরো আছে দেখে কম দামিও কাপ পিস দেখে, কাস্টমার কম দামিও চায়, এগুলো আছে 1150 টাকা ডজন।
কম দামি 1150 টাকা ডজন, ফুল আছে,
জি, এটার ভিতরে ফুল আছে, আমি যে কটা প্রোডাক্ট দেখাতেছি প্রত্যেকটার ভিতরে কালার ফুল সবকিছু হয় ভাইয়া।
কালার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা আসলে বিভিন্ন চায়ের কাপ চান আমার মনে হয় এর থেকে ভালো কালেকশন কোথাও পাবেন না, প্যারাগন সিরামিক্সের মধ্যে।
এগুলো আছে দেখেন ভাইয়া প্যারাগন সিরামিকের, এটার ভিতরে কালার আছে 5টা ফুল, 5টা ফুল হবে, যেমন এই একটা ফুল, এটার মধ্যে আর বিভিন্ন
আচ্ছা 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 ভাই, এগুলোর মধ্যে কি ময়লা পড়ে কিনা? এগুলোতে ময়লা?
না, সিরামিক কোনো ময়লা পড়ে না ভাই।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো আছে যেমন হয়তো বা দাগ পড়ে যায় এরকম আর কি, এরকম সবসময়।
এই যে দেখেন, না না, সিরামিকে ময়লাও পড়ে না, দাগও পড়ে না। সিরামিক তো
ওয়াও ভাই এটাই তো।
ময়লা ধরবো কোথায় ভাই, দাগই ধরে না ঘষলে।
আচ্ছা আচ্ছা, তাহলে বুঝতে পারতেছেন কিরকম কোয়ালিটি। আসলে ব্র্যান্ডের হলে কিন্তু আসলে খারাপ হওয়ার চান্স খুব কম থাকে,
ভাইয়া জিনিস টাকা দিয়ে কিনলে ভালো জিনিস কিনলে আপনার জিনিস ওরকমই আপনার সার্ভিস দিব ভাই।
সার্ভিস ওরকম পাবেন আর কি।
জি ভাই, এগুলো আছে, এগুলো সব অন্য কোম্পানি, এগুলো আছে প্রতীক সিরামিকের।
প্রতীক সিরামিক্সের আছে।
জি, আপনারা লাগলে আমাকে স্ক্রিনশট দিয়ে ছবি দিবেন, আমি আপনাকে রেটটা বলে দেবো, যদি রেটটা জান না বুঝতে পারেন।
হুম হুম সবগুলো। আর চাইলে তো ভিডিও কলও দেখতে পারবে।
হ্যাঁ 100% ভাইয়া, ভিডিও কল দিব, দেখবো আমাদের দোকান আছে, দোকানে কোন প্রোডাক্ট পছন্দ হয় 100% দেখবো।
হুম
যেমন যেগুলো আছে কালো কাপ পিস ভাই, এটা বড় সাইজের কফি, এগুলো হলো 1650 টাকা ডর্জন।
বড় সাইজের কফি 1650 টাকা ডজন অনলি।
তারপর ভাই লুজ কাপ আছে আমাদের এখানে, কালারিং লুজ কাপ চাইলে যেরকম এই যে সিঙ্গেল কাপ, হ্যাঁ আমি আপনার পিস লাগবে না, লুজ কাপ লাগবো, লুজ কাপ আছে, এটার মধ্যে 5টা কালার আছে ভাইয়া।
লুজ সিঙ্গেল সিঙ্গেল কাপ চাইলে। আচ্ছা, 5টা কালার হবে,
এগুলো অনলি 960 টাকা ডর্জন, 12টা 960 টাকা ভাইয়া।
960 টাকা ডজন মাত্র। আচ্ছা, এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন, আমি একটু দেখাই আপনাদের। এখানে কিন্তু হিউজ কালেকশন দেখেন, এখানে আসলে আমি আসলে দোকানেও আসলে ঢুকতে পারতেছি না, এত কালেকশন রয়েছে হিউজ।
দেখেন না ভাইয়া কালেকশন। জি জি ভাই, আমাদের এখানে যা দেখতেছেন ভাই সব স্যাম্পল, 2 4 5 পিস 6 পিস এক ডজন করে আমরা স্যাম্পল রাখছি।
স্যাম্পল আছে। আচ্ছা,
আমাদের গোডাউন আছে, গোডাউনে পর্যাপ্ত পরিমাণ মাল আছে আল্লাহ দিলে ভাইয়া।
হুম হুম
আপনি চাইলে আমাদের এখান থেকে দেখা লাগলে, আমার গোডাউন দেখা লাগলে আপনি মাল ক্রয় করতে পারবেন, সমস্যা নেই।
ক্রয় করতে পারবেন। আচ্ছা ঠিক আছে।
জি ভাইয়া
তো অনেক আইটেম দেখলাম, আসলে একটা ভিডিও তো সব দেখানো পসিবল না, আর কাস্টমার কিন্তু আসলে দেখতে চায় না, কিন্তু নতুন নতুন আপডেট তো সবসময় আসবেই।
100%। জি জি
তো ভাই আপনি একটু লোকেশনটা বলবেন আর কিভাবে নিতে হয় সহজ উপায়টা বলবেন একবার।
জি, আমি এটা একটু বলে দিই, যেরকম ভাই কালেকশন তো আপনার ভিডিওতে সব দেখাইতে পারিনি, মাঝখানে দুইটা বাটি দেখাইছি, দুইটা কাপ দেখাইছি, মগ দেখাইছি, এরকমই দেখাইছি, কিন্তু ক্যামেরাতে সবকিছু দেখানো হয়েছে।
হুম হুম
আপনার যেটা যা পছন্দ হয় আপনাকে স্ক্রিনশট দিয়ে দিবেন, লাগলে আমি রেট বলে দিব।
হুম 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 হুম
আর যদি ভাই সরাসরি আসেন সব থেকে ভালো হয়, আপনার জিনিস আপনি নিজে এসে হাত দিয়ে ধরে দেখে তারপরে খরিদ করবেন, একবার জায়গায় পাঁচবার দেখবেন, দেখে খরিদ করবেন, সমস্যা নাই।
সবচেয়ে ভালো হবে। আচ্ছা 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 আচ্ছা
আর আমাদের লোকেশনটা হলো, এটা আমি বলে দিয়েছিলাম শুরুতে, একবার আবার বলে দিই, যেরকম চকবাজার এবং মিটফোর্ড হসপিটাল সামগ্রী আসা যাবে, মাঝে মাঝে বিসমিল্লাহ টাওয়ার পর একটা টাওয়ার উল্টা পাশে একটা পুলিশ ফাঁড়ি গলি, গলির ভিতরে ফারহান মার্কেট, মার্কেটের মধ্যে আমাদের দোকান মুসকান এন্টারপ্রাইজ।
আচ্ছা,
আর যদি না চিনেন আমাদের Imo WhatsApp নাম্বার দেওয়া আছে, ফোন দিলেই পাবেন।
ফোন দিলে রিসিভ করা যাবে,
যে আপনি টাওয়ারের সামনে এসে ফোন দিবেন, আমি যা লাগবে নিয়ে আসবো আপনাকে, সমস্যা নেই।
নিয়ে আসা যাবে। আচ্ছা, তো ধন্যবাদ ভাইয়া আপনাকে এত এত সুন্দর করে দর্শকদের দেখানোর জন্য।
জি
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।